দর্শক, আজ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, অর্থাৎ জম্মাবার। আজকে জম্মাবারে চলে আসছে আমরা মৌসুমী dairy farm এ মোশারফ কাকার খামারে। তো কাকা বলছে আজকে শুক্রবারে অফার থাকবে, আকর্ষণীয় আকর্ষণীয় অফার। কাকা তাই তো
জি ইনশাল্লাহ কাকা, একদম লাস্টের যে দুইটা গাভি দেবে একদম পানির দামে গাভি কাকা।
আকর্ষণীয় অফার দিবেন তো? পানির দাম থাকবে।
জি জি জি
আচ্ছা, আপনি তো অনলাইনে খুব পরিচিত, দীর্ঘদিন যাবত অনলাইনে ভিডিও করতেছেন।
জি ইনশাল্লাহ কম বেশি চেনে আর কি। জি
জি, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই আপনি।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মাশাআল্লাহ, আজকে তো বললেন কাকা অফারের উপর অফার থাকবে, আকর্ষণীয় গাবি থাকবে আজকে।
জি ইনশাল্লাহ। গাভি আজকে যে আসলে নয়টা গাভি দেখাবো, নয়টার সাথে হচ্ছে একটার সাথে ষাঁড় বাচ্চা, আটটাই বকনা বাচ্চা, মানে খামার উপযোগী গাভি।
জি, আটটাই বকনা বাচ্চা, মাশাআল্লাহ। দেখাবো আমরা নয় পিস গরু।
জি নয়টা গরু দেখাবো।
আচ্ছা, নয়টার ভিতর সর্বোচ্চ দুধ থাকবে, সর্বনিম্ন কেমন দুধ থাকবে?
সর্বনিম্ন থাকবে আপনার সতেরো আঠারো লিটার দুধ, উপরে থাকবে বত্রিশ লিটার পর্যন্ত।
বত্রিশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি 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 একদম জেনুইন গ্যারান্টি। আমার বাসায় এসে সাত দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, একটা গাভীর উপরই বত্রিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি গ্যারান্টি একদম।
দেখাবো নয়টা গরু।
জি নয়টা দেখাবো।
আচ্ছা, যদি জোড়ায় জোড়ায় নেয়, সিঙ্গেল সিঙ্গেল নেয়, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি থাকবে আজকে?
জি ইনশাল্লাহ। আসলে জোড়ায় জোড়ায় যদি গাভি নাই, লাস্টে যে দুইটা গাভি দেখাবো একদম বলে দেবো, কোনো গাড়ি ভাড়া নাই।
জি,
আর যে বাদ বাকি যে গাভিগুলো দেখাবো যদি জোড়ায় জোড়ায় নাই, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, দালাল ছাড়া আসলে পারে।
দালাল ছাড়া আসলে আপনি ভিডিও দিচ্ছেন, সরাসরি আপনার ফোনে ফোন দিবে, ফোন দিয়ে যদি আপনার সাথে যোগাযোগ করে আসে, দুইটা গরু নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি।
জি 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 ইনশাল্লাহ,
আচ্ছা, লাস্টের আট এবং নয় কোনো গাড়ি ভাড়া থাকবে না, পানির দাম থাকবে।
কোনো গাড়ি ভাড়া থাকবে না। জি ইনশাল্লাহ।
আচ্ছা, দেখাবো আমরা নয় পিস গরু।
নয় পিস গরু।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে ফার্স্টেই?
দর্শকদের আসলে সবসময় বলে থাকি, সরজমিন আসেন, সরজমিন আসে দুধের গাভি সকাল বিকাল, পরের দিনে সকাল, এইভাবে যদি দুধ দেখে নিয়ে যান, হয়তো আপনার বাড়ির যায় পরিবহনের ক্ষেত্রে হয়তো দুই এক লিটার কম কম বেশি হবে, আমরি হবে না।
হুম, জি, কম বেশ হতে পারে। জি, হুম
আপনি আমি আসলে গরু, ওই যে আপনার যে প্রচার মাধ্যম, আমরা আপনি দেখতেছেন যে এখানে গরু পাওয়া যায়, সরাসরি আসেন।
হুম, জি জি জি, হুম,
প্রবাসী ভাইরা বিশেষ করে বেশি প্রতারিত হচ্ছে। কেন প্রতারিত হচ্ছে?
অবশ্যই, জি
মানে বাংলাদেশে যারা আছে এরা মনে করতেছে প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন, কিন্তু আপনি নিজে যায় দেখেন যে প্রবাসে টাকা কামাই করার কতটুকু কষ্ট।
জি, অবশ্যই অবশ্যই। আপনি তো দীর্ঘদিন যাবত ছবি দিছিলেন।
জি আমি সৌদি ছিলাম, সৌদি থেকে আসার পরে খামার করেছি আর কি।
জি জি জি,
তো এই জন্যই বলবো যে সঠিকভাবে যদি যা তার যারা অভিভাবক আসে, যা যা তারা যাতে আসে আমাদের কাছে বিক্রি না হয়ে যায়।
হুম, জি জি জি, অবশ্যই।
আমি দশ হাজার টাকা দিলাম, আপনার ভাই প্রবাসে আছে, আপনি বলে দিচ্ছেন দুধ ঠিক আছে, বাসায় যায় দুধ হচ্ছে না।
খারাপ গরু ভালো হয়ে যাচ্ছে।
জি জি যাতে আমাদের কাছে বিক্রি না হয় এই রকম অভিভাবক পাঠান, মানে বিলাটের সাথে যার কালেকশন আছে, আইসি সারি যাতে রুমে না ঘুমায় বলে যে দুধ ঠিক আছে, এইভাবে দুধ দেখে নিয়ে যান।
জি জি জি, অবশ্যই, রাইট। জি,
তারপরে যদি দুধ কম হয় আমাকে ফোন দিয়ে বললেন।
অবশ্যই। এই সঠিক জাতমান দেখেও সঠিক খামারের কাছ থেকে গরু কিনলে কখনোই পাবনা জেলা থেকে প্রতারণা হবে না।
জি জি অবশ্যই।
আচ্ছা, পাবনা জেলায় প্রতারণা হয় একটা কারণেও, যারা ভিড় গরু নাই ভিডিও দেয় তাদের কাছে এসে কিন্তু গরু নিয়ে যায়।
গরুর দুধ হচ্ছে বলতেছে আঠারো লিটার এক লাখ আশি, আঠারো লিটার দুধ যদি এক লাখ আশি দেয় তাহলে আমিই নেবো।
কয় কয় পিস দিবে?
জি জি জি
আচ্ছা, অবশ্যই দর্শকে অবশ্যই জাতমান চিনে কিনবেন, খামার চিনে গরু ক্রয় কেনার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
কথা বাড়াবো না, কথা অনেক বলছি, কালেকশন দেখাই।
জি দেখান।
মোশারফ কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দানব সাইজের গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আপনি এত বড় গাভী কালেকশন করেন কিভাবে, কোন জায়গাতে কালেকশন করে নিয়ে আসেন?
কাকা, এলাকার থেকে কালেকশন করি কাকা, ইন্ডিয়ান কোনো পাসপোর্ট ভিসা নেই আমার।
জি জি, ইন্ডিয়ার ভিতরে যাইতে পারেন না, এলাকা থেকে পাবনা জেলার আশেপাশে এবং পাবনা জেলার ভিতর থেকে গাভী কালেকশন করেন।
জি জি জি।
আচ্ছা, আমরা যে গাভীটা উলানটা দেখাচ্ছিলাম, এ কি উলান আসছে গাভীটার?
উলান না কাকা, ডোল না থাকলে ধান আটে না কাকা। এই গরুটা যে দশ ভাই নিবে সারা বাংলাদেশে বত্রিশ লিটার না তিরিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
জি, আচ্ছা আচ্ছা, দুই লিটার দুধ কমাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন দড়িটা দেখেন কাকা, ভ্যান পাইপ গুলো দেখেন।
জি আচ্ছা, মনে হচ্ছে একটা সাপ পেঁচায় আছে, এরকম মানে মোটা দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ সাপ পেঁচা আছে দেখেন। জি জি, আরে উলানটা এখান থেকে যদি শুরু করেন পিছন পর্যন্ত দেখেন দুই হাত আছে না, অনেক লোক তো মাইপি দেখায় কাকা।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ, আমরা কিন্তু মাপতে কিন্তু মাপবো, কিন্তু আমরা অত ওই কথা বলবো না,
না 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 না, মাপা না কাকা, দুধ কাকা বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে, সরজমিনে আসবে, সরজমিনে এসে সারি দুধ দোয়ান করে দেখে নেবে কাকা।
রাইট।
এই যে দেখেন এখান থেকে দেখেন পিসাবের লানের থেকে দেখেন নিচ পর্যন্ত কয় হাত হয়েছে দেখেন।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ কাকা, জেনুইন জেনুইন তিরিশ লিটার দুধ বুঝ করে তো নিতে পারবে দর্শকরা।
গাভী কাকা অরিজিনাল জাত একদম জেনুইন তিরিশ লিটার দুধ দোয়ান করে নেবে কাকা।
আচ্ছা, সঙ্গে যে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছি, এটা
বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে কাকা, খুব সুন্দর বাচ্চা কাকা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা,
এই কানের পশমগুলো দেখেন একদম জার্সির কোয়ালিটি বাচ্চা।
জার্সি কোয়ালিটি বকনা বাচ্চা।
জি জি খুব সুন্দর।
তো বয়স হবে কেমন কাকার?
জি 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 কাকা। বয়স আজকের দিন গেলে ছয় দিন হবে কাকা। এই দেখেন নাভি আছে, কাঁচা নাভি।
নাভি একদম কাঁচা, ছয় দিন বাচ্চার বয়স।
জি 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 ছয় দিন বাচ্চার বয়স।
গাভীটা দাঁতে আছে কয়টা?
গাভীর চার দাঁত সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি
দুধ মোটামুটি কাকা জেনুইন তিরিশটাই গ্যারান্টি দিবেন।
একদম সারা বাংলাদেশ তিরিশটা গ্যারান্টি কাকা।
আচ্ছা,
আর এই মা বোন সবাই যদি যদি মনে করেন যে পাও এই দিক দিয়ে সরা দিশা যাবেন তাও সমস্যা নেই, একবার খুব খুব ঠান্ডা কাকা,
হ্যাঁ হ্যাঁ, যেদিক ইচ্ছা যেদিক ইচ্ছা সেদিক হাত দিবে, যেদিক সিদ্ধা। বাড়িতে ছোট বাচ্চা পোলাপান থাকবে, তারা চাইলেও লালন পালন।
সবাই দোয়ান করতে পারবে কাকা। আর এই যে উলানের পাইপ দিয়ে আবার রকগুলো দেখেন, আর এই যে ভ্যান পাইপ গুলো দেখেন, খুব জাত পার্সেন্টের কাকা।
হুম, মাশাআল্লাহ। কোন কিতাব ভাই যদি এই গাভীটা নেয়, দামটা কেমন চাচ্ছেন কাকা?
কাকা দাম চাইলে তো দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায় কাকা।
কাকা ছোট দাম বলে দিবেন, ছোট দাম।
এই গাভিটা যদি কোনো দশ হয় না তিন লক্ষ ষাট হাজার টাকা দাম কাকা।
তিন লক্ষ ষাট হাজারের তিরিশ লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
জি জি একদম সরাসরি আইসি সারি দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে।
গাভীটা কি একটু হাঁটা দেখানো যাবে?
হ্যাঁ হাঁটাও দেখা যাবে, কোনো সমস্যা নেই।
একটু হাঁটান তো গাভীটা, লাইভে আমরা সরাসরি হাঁটা হুটো দেখা দিই। কাকা আপনি তিন লক্ষ বিশ হাজার দাম চাইছেন, তিন লক্ষ ষাট হাজার দুধ থাকবে তিরিশ লিটার।
তিন লক্ষ ষাট হাজার দাম চাইছে কাকা, তিরিশ লিটার একদম গ্যারান্টি কাকা।
অনেকেই তো আঠারো লিটার দুধ গাভী এক লক্ষ ষাট হাজারে দেয় কাকা।
তাহলে সেখান থেকে নিবি, যদি কোনো জায়গায় কম দামে পায় কাকা কম দামে নিবি, ভালো জিনিস নিতে হলে টাকা দিয়ে নিতে হবে কাকা।
জি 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 হুম জি জি, টাকা দিয়ে নিতে হবে। আর আদৌ কি আঠারো লিটার দুধ গাভী এক লক্ষ ষাটে পাওয়া যায়?
জি জি ওটা বান্ন আট কাকা।
জি, লিগেল গাভী লিগেল দুধ কিনতে হলে অবশ্যই টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর গাভিটা হাঁটতেছে দেখেন, আর উলান পালানটা দেখেন দশ ভাগ কি কি উলান, আর মাজাটা দেখেন দশ ভাগ।
জি মাশাল্লাহ, সম্পূর্ণ দুধের গাভী, সম্পূর্ণ দুধের উলান পালান একটা সহ গাভী, যে কিতাব ভাই নিবে খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
জি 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 কাকা অবশ্যই কাকা।
এটা ছিল কাকা ভিডিওর এক নাম্বার গাভী, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি দেখেন
কাকা আজকের ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা হাতি সাইজের গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
আজকে তো যে কটা গাভী দেখাচ্ছেন বলছেন সব তো হাই হাই কোয়ালিটি গাভী দেখাবেন আজকে।
সব হাই কোয়ালিটি গাভী কাকা।
আচ্ছা, এই গাভীটা দেখাচ্ছিলাম দুই নাম্বার, দাঁতে আছে কয়টা এই গাভীটার?
দাঁতে চারটা, সেকেন্ড বাচ্চা কাকা এটা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
বাচ্চা ওই পারে আছে, আমার বাচ্চাটা ভালো করে দেখাই দেবো ওই পারে থেকে।
জি, দেখা দেন।
চামচা কেমন পাতলা হবে?
চামচুচা পাতলা মানে রসুনের চোষা দেখ
আচ্ছা, একদম রসুনের চোচার মতো পাতলা হবে।
কতটুকু বলতেছে দেখেন।
জি জি জি, মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন, উলান পালানটা দেখাই দিই আমরা।
উলান পালান কথা কি কাও কাকা, দেখেন প্রত্যেকটা গরুই খুব ঠান্ডা, খুবই সুন্দর গরু কাকা।
আচ্ছা, প্রত্যেকটা গাভী ঠান্ডা এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট হবে।
জি জি জি, প্রত্যেকটা গাভী শান্ত।
যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে তো কাকা নাকি?
জি জি জি,
আচ্ছা, এটা উলানটা পিছনের দিক থেকে আমরা দেখাই দিই।
দেখান
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন উলানটা তো দুই দিক দিয়ে একদম ভাগ ভাগ ভাঁজ হয়ে বের হয়েছে।
একদম ভাগ কি কাকা, দেখেন না কি উলানের গাভী আর কি কি গরু কাকা, এগুলা গরু জাত পারছেন গরু কাকা, আর বিগ সাইজের গরু, একদম বিগ সাইজের গরু কাকা।
জি, জাত পারছেন মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই নাম্বার গাভীর বাচ্চারা দেখাই দিই আমরা।
জি দেখেন এই যে বাচ্চা দেখেন, বাচ্চা কি বাচ্চা দেখেন
বাচ্চা কোনটা দর্শকরা দেখেন, মাশাআল্লাহ। গাভী হচ্ছে সাদা, বাচ্চা হচ্ছে কালো সাদা আসছে কাকা।
কাকা, বাচ্চারা সাইডে দিতে তাহলে দেখি বাচ্চারা সাইডে।
হ্যাঁ, লিগে বাচ্চারা লাগাই দেন, দর্শককে দেখাই দিই আমরা। দর্শককে দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ।
আল্লাহ পাক যেটি দেশ তো সেটি হবে কাকা।
যে দর্শকই নিবে সরাসরি বাচ্চা লাগায় দহন করে দেখে শুনে নিতে পারবে।
বাচ্চা লাগায় দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে কাকা একদম।
যে যে আসুক দেখে শুনে সংগ্রহ করবে। দুধের গ্যারান্টিটা কেমন থাকবে এই গাভীটাতে?
দুধের গ্যারান্টি থাকবে কাকা দুই নম্বর গোটার পঁচিশ লিটার কাকা, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার জেনুইন পঁচিশ লিটার দুধ দহন করে বুঝ করে তো নিতে পারবে।
জি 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 কাকা।
যে কিতা ভাই নিক। ভিডিওর দুই নাম্বার গাভী দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয় এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম কাকা,
দুই লক্ষ পঁচাশি হাজারের বকনা বাচ্চা সহ দাঁতে চারটা, দুধ থাকবে পঁচিশ লিটার।
একদম জেনুইন গ্যারান্টি, বিগ সাইজের গরু কাকা একদম।
বিগ সাইজে পঁচিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি
এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
জি দেখেন,
কাকা আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও একদম বিগ সাইজের অনেক বড় সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী মাশাআল্লাহ।
জি,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন দাঁতে আছে কয়টা এই গাভীটার কাকা?
দাঁতে চারটা, এটাও সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাম সুসা পাতলা কাকা কয়েক কাকা, এই যে দেখেন রসুনের সুসা।
সামসুয়া কেমন পাতলা হবে? হুম, একদম রসুন চোচার মতো পাতলা।
জি,
আচ্ছা, এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি
উলান পালান সেই উলান কাকা।
সম্পূর্ণ দুধের উলান, তাই তো?
জি জি, সম্পূর্ণ দুধের উলান,
সম্পূর্ণ দুধের, যে ক্রেতা ভাই নিবে।
একদম সরাসরি এসে দুধ দোয়ান করে নেবে কাকা। এই যে দেখেন এই গাভি কিন্তু ধরা নেই কাকা, এই যে দেখেন
আর আপনাদের প্রত্যেকটা গাভীর, হ্যাঁ জি জি জি, কোনো ধরা নাই, একদম শান্ত। আমরা যে উলান পালানটা দেখাচ্ছিলাম তিন নাম্বার গাভীটা কাকা, এই যে উলানটার রক কিন্তু একদম ভেসে ভেসে উঠছে দেখতে পাচ্ছে।
একদম খুবই সুন্দর গাভি কাকা,
আর বাটগুলো তো মাশাআল্লাহ একদম খুব সুন্দর কলা কলা বাট আছে, কুঞ্চি বাট।
খুব সুন্দর, একদম একদম কঞ্চি বাট কাকা।
আর লাভি কম্বল কি গাভীটার আছে কাকা?
না না, লাভি কম্বল কোনোটাই নাই কাকা।
কোনোটাই লাভি কম্বল নাই কাকা।
না না না,
তিন নাম্বার গাভীর বাচ্চারা একবার দেখাই দিই আমরা, যত আমরা বাচ্চা দেখাই নেই,
বাচ্চারা দেখেন দর্শক, এই দেখেন বাচ্চা কেবল আজকের দিন গেলে পাঁচ দিন বাচ্চার বয়স, এখনো কাঁচা নাভি আছে।
এখনো কাঁচা নাভি আছে মাশাআল্লাহ।
জি জি জি, কাঁচা নাভি, বকনা বাচ্চা কাকা।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা বয়স আছে কাকা পাঁচ দিনে দুধ রানিং কেমন পাচ্ছেন?
পাঁচ দিন আছে দুধ। এই গরুটা যদি কোনো দশ হয় এটারও পঁচিশ লিটার গ্যারান্টি কাকা, একদম সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা,
এই গাভীটার পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। তাহলে কাকা ভিডিওর দুই নাম্বার এবং তিন নাম্বার পঁচিশ পঁচিশ কাকা পঞ্চাশ, পঞ্চাশ লিটার দুধ এই দুই নাম্বার আর তিন নাম্বার গাভীতে সংগ্রহ করতে পারবে।
পঞ্চাশ লিটার গ্যারান্টি কাকা, একদম বুঝে নিবে আমার থেকে কাকা।
আচ্ছা, দুধ কম হলে কাকা যদি
দুধ কম হইলে পারে গাভি ফেরত কাকা।
আপ ডাউন ক্যারিং দিয়ে গাভী নিয়ে আসবেন।
পঞ্চাশ লিটারের জায়গায় পঁয়তাল্লিশ লিটার হইলে রাখবে, পঁয়তাল্লিশের নিচে হইলে পারে রাখবে না কাকা, একদম মাইনাস করে দেবো কাকা।
আচ্ছা, পাঁচ লিটার দুধ আপনি মাইনাস করার কথা বলতেছেন। আচ্ছা, যে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
এটা ছিল কাকা ভিডিওর তিন নাম্বার গাভী। কোনো ক্রেতা ভাই নিলে দাম কেমন চাচ্ছেন?
এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ পঁচাত্তর কাকা।
দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচাত্তর হাজারে পঁচিশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি জি কাকা,
এটা ছিল কাকা ভিডিওর তিন নাম্বার। সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি দেখেন
কাকা ভিডিওর চার নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন। এটাও দেখতে পাচ্ছি ডাবল সাইজের গাভী, সাদা কালো রঙের গাভী, হাতি সাইজ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি
আর আপনি বরাবরই সবসময় বড় বড় গাভীগুলো বেশি সংগ্রহ করে নিয়ে আসেন।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছিলাম আমরা ভিডিও চার নাম্বার। দাঁতে আছে কয়টায় গাভীটার?
দাঁতে চারটা, এটাও সেকেন্ড বাচ্চা কাকা।
সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চা কেবল আজকে দেখেন একদিন বাচ্চার বয়স কাকা।
একদিন বাচ্চা বয়স, লাভিটা কিন্তু একদম কাঁচা নাভি।
জি জি জি, একদম কাঁচা মানে খেয়ে দেখেন
জি, একদিনে সার বকনা না বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কাকা। জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদিনে হাগড়া দুধ এখন কেমন টানতেছেন?
হাগড়া দুধ না, এই গরুটা যে দশ ভাই নেবে আসলে আগের বিয়ের রেকর্ড জানা আছে, এই যে দশ ভাই নেবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন পঁচিশ লিটার দুধ গ্যারান্টি কাকা।
জি, পঁচিশ লিটার দুধ। আমরা এ পর্যন্ত পিট পিট চারটা গাভি দেখাইছি, শুধু এক নাম্বারটা তিরিশটা গ্যারান্টি দিয়েছেন, আর বাদ বাকি দুইয়ের থেকে শুরু করে চার নাম্বার পর্যন্ত পঁচিশ লিটার দুধ গ্যারান্টি গ্যারান্টি থাকবে।
জি জি পঁচিশ লিটার গ্যারান্টি। জি জি কাকা।
এখন বর্তমান আসলে কত লিটার দুধ দোয়া দিতে পারবেন?
এখন আসলে দুই চার দিনের মধ্যে আসলে পারে বিশ প্লাস দুধ পাবে। এটা পঁচিশ লিটার গ্যারান্টি একদম হান্ড্রেড পার্সেন্ট কাকা, একদম আমাদের গ্রামের গাবে এটা কাকা, জানাশোনা গাবে।
বিশ প্লাস দুধ। জি আচ্ছা, আপনার গ্রামের জানাশোনা গ্রাম থেকে সংগ্রহ করা।
জি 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 জি। আর প্রত্যেকটা গাবি ঠান্ডা কাকা।
আচ্ছা, দুধ কম। জি, আর আপনার কাছে একটা সুযোগ সুবিধা আছে, দুধ বা কোনো কিছু কম বেশ হলে আপ ডাউন দিয়ে আপনার নিয়ে এসে গরু চেঞ্জ করে দেওয়ার সিস্টেম আছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশ লিটার দুধের গাভি কোন ক্রেতা ভাই নিলে দাম কেমন চাচ্ছিলেন?
এই গাবিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার।
জি জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে? হালকা দাম দরে কেউ নিতে পারবে।
জি জি,
এর মধ্যেও যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো তো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গাভীটা কি খুলে একটু হাঁটানো যাবে? একটু হাঁটায় দেখায় দেন, দর্শকরা দেখতে পাচ্ছেন গাভীর কোনো প্রবলেম আছে কিনা, সকল তথ্য দর্শকের আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হাঁটা তো অবশ্যই হাঁটা দেখেন।
দর্শকরা দেখতেই পাচ্ছেন পঁচিশ লিটার দুধের গাভী আপনাদের দেখাচ্ছিলাম, ভিডিও চার নাম্বার গাভী। দর্শকরা দেখতেই পাচ্ছেন পঁচিশ লিটার দুধ। কাকা দাম বলে দিচ্ছেন এই গাভীটার
এটার দাম চাচ্ছি কাকা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা কাকা। দেখেন ওজনটা কতটুকু আছে, কত বড় গাবি দেখেন।
মাশাআল্লাহ, কিন্তু ক্যামেরাতে কাকা কিন্তু বড় গাভীগুলো ভালো বোঝা যায় না।
জি জি
এসব গাভী নিতে হলে বারবারই বলবো সরজমিনে খামারে আসতে, খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে বুস্ট করে নিতে পারবে।
জি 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 কাকা।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এটা ছিল ভিডিওর চার নাম্বার গাভী।
কাকা যেটা সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
জি দেখ,
আজকের ভিডিওর কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের, এটা সুটাম দেহের গরু। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ব্ল্যাক জার্সি কাকা।
বিলাক জার্সি জাতের গাভী।
জি জি জি, সংগ্রহ এলাকার থেকে কাকা।
এই গাভীটা সংগ্রহ করা কোন জায়গা থেকে? এলাকা থেকেই।
জি জি।
আচ্ছা, বিলাক জার্সিগুলো তো বেশিরভাগ থেকে অনেকে বলে ইন্ডিয়ান বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসি আমরা।
না না কাকা, আমি তো প্রথমে বলি, ভিডিও প্রথমে বলেছি যে কাকা আমার তো কোনো ইন্ডিয়ান কোনো মানে পাসপোর্ট নাই।
জি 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 মানে এখন সব গ্রামগঞ্জে পাবনা জেলার ভিতর থেকে গরু সংগ্রহ করে নিয়ে আসেন।
জি জি জি
দেখাচ্ছিলাম পাঁচ নাম্বার গাভী বিলাক জার্সি।
জি কাকা, দাঁতে চারটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে আছে কয়টায় গাভীটার? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে এটা কি বাচ্চা কাকা? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে চার দিন কাকা।
বাচ্চাটা বয়স হচ্ছে কেমন আজকে? চার দিন।
জি জি, দ্বিতীয় বাচ্চা কাকা।
এটা কি দ্বিতীয় নাম্বার বাচ্চা? আচ্ছা, প্রথমে দুধ কেমন ছিল? যত আপনার গ্রামগঞ্জে গাভী জানাশোনা থাকে।
প্রথমে ছিল বাইশটা দুধ কাকা, এই বিয়ানে পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
এই বিয়ানে দ্বিতীয় নাম্বারে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি।
জি জি জি
আগেরটাই ছিল বাইশ, এবার তিন লিটার দুধ বাড়তি বলতেছেন।
জি কাকা জি, অবশ্যই দুধের গাবে আশি সাইড দেখে নিতে হবে কাকা।
সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে। আর বাটগুলো তো মাশাআল্লাহ চারটা বাটি তো চার জায়গায় ছাড়ানো হয়।
একদম জার্সির যে বাট বাটগুলো একদম কঞ্চি বাট কাকা। দেখেন
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর পাঁচ নাম্বার গাভী, পঁচিশ লিটার দুধের গাভী। দাম চাচ্ছেন কেমন?
এই গাবিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি
দুই লক্ষ পঁচাত্তর হাজারে পঁচিশ লিটার বিগ সাইজের ব্ল্যাক জার্সি জাতের গাভী।
জি কাকা
এটা ছিল পাঁচ নাম্বার, সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
জি স্যার,
আজকের ভিডিওর কাকা ছয় নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের, এটাও ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি কাকা।
হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা কাকা।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি,
সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা?
সঙ্গে ছেলে বাচ্চা কাকা।
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা,
গাভীটা কিন্তু একদম বকনা গাভী, দুই দাঁতের যহত মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী, বড় সড়ো গাভী, প্রথমবারের মতো বাচ্চা।
দুই দাঁতের। জি জি কাকা,
দেখাইলাম ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে ষোলো দিন কাকা।
ষোলো দিন।
জি
দুধ তো ইনশাল্লাহ পরিপূর্ণ চলে আসছে।
জি, দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা, পরিপূর্ণ কাকা।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই অবস্থায়?
এটা ষোলো লিটার দুধ আছে একদম সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ গ্যারান্টি।
ষোলো লিটার দুধ। আর এই গাভীটার বিশেষ করে এর যে উলানটা একদম তো পিসাবের ধার থেকে একদম নেবে ছয় ইঞ্চি বাদ আছে কিন্তু।
জি জি, প্রথম বিয়ানের গরু তো কাকা, উলান আসলে মাকড়া উলান হয় কাকা।
জি, মাকড়া উলানের গাভী।
জি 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 জি, এটা ষোলো লিটার দুধ গ্যারান্টি, একদম একদম গ্যারান্টি।
আচ্ছা, দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন এই ছয় নাম্বার গাভীটা থেকে? ষোলো লিটার। যে যে উলান পালান আছে অন্য খামারে গেলে আঠারো বিশ লিটার বলবে।
না না, যতটুকু দুধ পাচ্ছে কাকা ততটুকু বলবো, মুখ গল্প করে লাভ নেই কাকা।
আচ্ছা, আসলে মুখ গল্প নাই এইখানে, যে গাভীটা যতটুকু বৈশিষ্ট্য, যে গাভীটা যতটুকু মান আছে ততটুকু আমরা বলবো।
জি জি জি,
দেখাচ্ছিলাম ছয় নাম্বার গাভী, ষোলো লিটার দুধের গাভী, দাম চাচ্ছেন কেমন?
একদম কাকা, এই গাবটার কোনো দরদাম চলবে না, একদম নিলে পারে এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
জি, এক লক্ষ পঁচাশি। কাকা এক দামে তাই একটু কমায় দেন, এক দাম আর একটু কমায় দিয়ে এক দাম দিয়ে দেন।
না না কাকা, কমাই দিয়েছে একদম, মানে চাইলে পারে দুইয়ের উপরে কাকা, একদম।
জি, একটু কমান,
একটু কমাইলে কাকা দুই হাজার কম কাকা,
সই করে দেন এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা বেচলে কাকা একদম ক্যাশ বাঁচবে না কাকা।
ক্যাশ বাঁচবে তো, বাঁচবে তো নাকি?
জি জি, ক্যাশ বাঁচবে।
আরো গরু দেখাইছি আমরা, দুই হাজার পাঁচ হাজার লাভ করলে ইনশাল্লাহ ক্যাশ উঠে যাবে।
আচ্ছা জান, আপনি যখন বলেছেন একই দাম, কোনো দরদাম করলে হবে না।
জি জি
দুধ ষোলো লিটার না পনেরো লিটার গ্যারান্টি, দাম একদম এক লক্ষ আশি হাজার টাকা একদম।
হ্যাঁ, এক লক্ষ আশি, একদম এক লক্ষ আশি হাজারে পনেরো লিটার দুধ।
জি।
সাথে সার বাচ্চা।
জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা জি
এটা ছিল ভিডিওর ছয় নাম্বার, সাইড করে সাত নাম্বার দেখাই।
জি দেখ,
কাকা আজকের ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, একদম কালো মহিষের মতো দেখতে। এটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা মহিষে আসলে জাতের গাবি কাকা, একদম মহিষে আসলে মহিষের মতোই কাকা,
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী। আচ্ছা, এই গাভীটা তো দর্শক দেখতে পাচ্ছেন একদম মহিষের মতো জন্য কিন্তু নামকরণ হয়েছে মাশাআল্লাহ।
মহিষের মতন বাচ্চাটা মহিষের মতোই।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন। দাঁতে আছে কয়টা গাভীটার?
এটার দাঁতে আছে কাকা চারটা।
দাঁতে চারটা।
জি, সঙ্গে বকনা বাচ্চা কাকা,
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। বাচ্চা তো কালো মায়ের মতোই আসছে।
একদম মায়ের জাতি পাইছে কাকা,
আচ্ছা, এদের বানগুলো তো একদম মহিষের মতো দেখতে কাকা।
একদম মোষের মতন, চারটা বাটি মোষের মতো কাকা।
দোয়াই দেন কেমন মজা হবে দোয়ান করতে।
দোয়ানে খুব আরাম কাকা এটা।
আচ্ছা মাশাআল্লাহ। কত নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা কাকা।
আচ্ছা, দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে?
দুধের গ্যারান্টি একদম জেনুইন বিশ লিটার কাকা।
জেনুইন বিশ লিটার।
জি
কাকা এটা তো বড় মহিষের মতো গাভী, কিন্তু আপনার অন্য অন্য গাভীতে পঁচিশ তিরিশ দিয়ে আসছি, মহিষের মতো গাভীতে বিশ।
জি জি কাকা, না দুধ যার যতটুকু আজ কাকা ততটুকু বলবো।
আচ্ছা, ওয়েট কেমন হবে? মাংসের ওয়েট কেমন হবে?
ওয়েট তো মনে করেন যে নয় মন, নয় মন আছে ওয়েট।
শুধু মাংসই হবে?
জি জি জি, একদম মাংসের দামে গরু দেবো কাকা।
মাংসই নয় মনে হবে। আজকে মাংসের দাম দিবেন, সেক্ষেত্রে গাভীটা কোনো ক্রেতা ভাই যদি নেয় দাম চাচ্ছেন কেমন?
এটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দুই লক্ষ বিশ হাজারে বিশ লিটার দুধের গাভী থাকবে, সঙ্গে আছে নয় মনের মাংস একটা গাভী।
জি জি,
সেক্ষেত্রে যে দাম চাইলেন সীমিত কি কথা বলতে পারবে?
হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি
ভিডিও সাত নাম্বার, সাইড করুন আট নাম্বার দেখাই।
জি দেখ,
আজকের ভিডিওর আট নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি
আচ্ছা মাশাআল্লাহ, আমরা দেখাচ্ছি ভিডিওর আট নাম্বার নয় নাম্বার দুইটা গাভী থেকে বলছেন আকর্ষণীয় গাভী দেখাবো আমরা।
জি জি জি,
ভিডিওর আট নাম্বার, দাঁতে আছে কয়টা এই গাভীটার?
দাঁতে দুইটা প্রথম বাচ্চা।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি, বকনা বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার ছয় দিন।
ছয় দিন।
জি,
ছয় দিনের দুধ কেমন আসছে কাকা?
দুধ আসতেছে আঠারো লিটার কাকা, একদম জেনুইন গ্যারান্টি।
আঠারো লিটার। Genuine guarantee. কত নাম্বার বাচ্চা এটা?
প্রথম বাচ্চা কাকা।
প্রথম বাচ্চা আঠারো লিটার, তাও ছয় দিনে।
জি জি জি, ছয় দিনে
আচ্ছা, জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জেনুইন গ্যারান্টি একদম।
যে ক্রেতা ভাই আসবে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি অবশ্যই।
দর্শকরা দেখতে পাচ্ছেন, আমরা এই সাইডে একটু দেখায় দেই। যে ক্রেতা ভাই নিবে খামারে এসে আঠারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
গাভীটার দাম চাচ্ছিলেন কেমন কাকা? ভিডিও লাস্ট আকর্ষণ নয় নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা বড় সড়ো গাভী, কালো রঙের। এইটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা কাকা, এটাও দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চার সঙ্গে একটা সাদা বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা
এটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে কাকা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
জি, নয়টা গাভী দেখার, নয়টার মধ্যে একটা ষাঁড় বাচ্চা, সবগুলো বকনা বাচ্চা।
আচ্ছা, মোটামুটি আটটাই থাকবে বকনা বাচ্চা, শুধু একটা থাকবে ষাঁড় বাচ্চা।
জি জি কাকা,
আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে নয় নাম্বার লাস্ট আকর্ষণ রেড ফিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চা বয়স এটাও ছয় দিন কাকা।
ছয় দিন।
এই গাভীটা ছয় দিন দুধ পাওয়া যাচ্ছে, এটাই কেমন?
দুধ এটা আঠারো উনিশ লিটার দুধ আছে, আপনি আঠারো দুইটা গরু দিয়ে সারা বাংলাদেশ পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি কাকা,
আচ্ছা আচ্ছা, দুইটা গাভীতে জোড়ায় নিলে পারে পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
আচ্ছা, আপনি যে বললেন ভিডিওর আট নাম্বার আর নয় নাম্বার একসঙ্গে দাম চাবেন, সেক্ষেত্রে অনেকে সিঙ্গেল নিতে চাবে, সিঙ্গেল কি বিক্রি করবেন?
জি কাকা, সিঙ্গেল নিলে পারে কাকা, যদি সিঙ্গেল নেয় আমার সাথে যোগাযোগ করে নেবে।
সিঙ্গেল নিতে হলে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি
দুইটা গাভী দুইটা বাচ্চা জেনুইন পঁয়ত্রিশ লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি কাকা জি,
কোনো কিতাব ভাই নিলে দুইটা গাভীর উপর দাম কেমন চাচ্ছেন?
দুইটা গাভী যদি একসঙ্গে নেয় কোনো দশ ভাই, এটার দাম পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার।
জি,
তো কাকা কিছু ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে না আজকের ভিডিওতে?
ডিসকাউন্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট কাকা, একদম পড়বে, একদম পড়বে তিন লক্ষ ষাট হাজার।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লক্ষ ষাট হাজার।
পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দুইটা বকনা বাচ্চা সহ দুই দাঁতের গাভী কাকা।
তো তো আপনি দিলেন, আপনার কমাই দিলেন, দর্শকরা কিছু কম বেশ করতে পারবে না।
না না, আর কম কম করতে পারবে না কাকা, না আর কম নেই, একই দাম, একই দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার।
সেটা কি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে অবশ্যই। তাহলে একটু কমায় দেন, পাঁচটা হাজার টাকা কমায় দেন, তিন লক্ষ পঞ্চান্ন
না আর কমানোর জায়গা নেই কাকা, না না কাকা কমানো। আচ্ছা তিন লক্ষ পঞ্চান্ন হাজার একদম ফিক্স দাম।
ফিক্সড। দর্শক যদি অবশ্যই আসে মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো এক হাজার কম নিতে হবে।
জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী পাচ্ছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, দুইটা গাভী দুইটা বাচ্চা।
জি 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 জি
আজকে কি এই মোট নয়টা গাভী দর্শকে দেখাবেন?
জি নয়টা গাভী দেখাবো।
খামারে তো মোটামুটি নয়টার বাইরে অনেক কালেকশন আছে, ওগুলো কি দেখাবেন না?
জি আছে আরো। না কাকা, নয়টা গাভী দেখাবো।
যারা ভিডিও কলের মাধ্যমে দেখবে, ভিডিও এই গরুর বাইরে তো অনেক গরু আছে, দেখে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, আপনার সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
জি আচ্ছা, মাশাআল্লাহ, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশ দেশের বাইরে থেকে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, গরু দেখালেন বেশ কিছু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।